চাইলে কিন্তু আপনারা এখান থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারেন অনলাইনে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বৃদ্ধ ভাতার জন্য অনলাইন কিভাবে আবেদন করবেন। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি, অর্থাৎ এখন থেকে কিন্তু আপনারা চাইলেই অনলাইনে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে বৃদ্ধ ভাতার জন্য অনলাইন কিভাবে আবেদন করবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে, কি কি ডকুমেন্ট লাগবে, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। তো অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে চাইলে আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন উমাং। তো উমাং লিখে সার্চ করলেই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল অ্যাপ সেটা কিন্তু চলে আসবে। তো এখানে আমরা ইনস্টল করে নিয়েছি উমাং অ্যাপ। তো এখান থেকে আমরা ওপেন করে নেবো। ওপেন করার পর কিন্তু উমাঙ্গের অফিসিয়াল অ্যাপটা খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমে চলে এসেছে চুজ your language, অর্থাৎ প্রথমে আমরা ভাষা সিলেক্ট করবো এখান থেকে। তো এখানে কিন্তু অনেকগুলো ভাষা আছে, ইংলিশ, হিন্দি, অসমিয়া, বাংলা, গুজরাট, তেলেগু, সব রকম ভাষা আছে। তো এখান থেকে আমরা ইংলিশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ওকে করার পর আমরা কী করবো, নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে দেখুন টোটালটা চলে এসেছে, welcome to Umang. এখানে দেখুন দুটো অপশন পাবেন, একটা হলো রেজিস্টার, একটা হলো লগ ইন। তো প্রথমে আমরা কী করবো, এখান থেকে রেজিস্টার করে নেবো, অর্থাৎ রেজিস্টার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু আমার সামনে মেন পেজটা চলে আসবে। তো এখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমরা রেজিস্টারে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের মাধ্যমে একটি ওটিপি সেন্ড করবে, ঠিক আছে। তো যেহেতু আমরা আগের থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে লগ ইন করবো। তো এখানে লগ ইন হেয়ারে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের যে ফোন নাম্বারটা ছিল সেই ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখানে ফোন নাম্বার দেওয়ার পর এখানে দেখুন লগ ইন উইথ এমপিন বা লগ ইন উইথ ওটিপি। তো আমরা এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের এই ফোনের মধ্যে একটি ওটিপি সেন্ড করবে, অর্থাৎ ফোন নাম্বারের মধ্যে সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো এখানে আমাদের ওটিপি কিন্তু অটোমেটিকলি চলে এসেছে। এবার আমরা ভেরিফাই করে দেবো। তো ভেরিফাই করার পরে কিন্তু মেন পেজটা চলে আসবে, অর্থাৎ আমরা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছি উমাং অ্যাপে। তো এখান থেকে আমরা do it letter করে দেবো। করার পর এখান থেকে পাবেন অনেকগুলি অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, তারপরে service West Bengal, Ayushman Bharat, national social assistance programme, ঠিক আছে। তো যেহেতু আমরা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমরা কি করবো, এখান থেকে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের যে লিঙ্কটা আছে সেখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু এখানে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্সের পেজটা সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখুন প্রথম অপশন আছে ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস। তো যদি আপনার নাম বৃদ্ধ ভাতায় রেজিস্টার থাকে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার পেমেন্টটা ঢুকলো কিনা বা আপনি পেমেন্ট পেয়েছেন কিনা। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেবেন, দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার বৃদ্ধ ভাতার টাকা ঢুকেছে কিনা।
তো যেহেতু আমরা অনলাইন আবেদন করব সেক্ষেত্রে দ্বিতীয় যে অপশনটা আছে অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন সি ইনফো, তো এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন সি ইনফো, এখান থেকে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতার জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব ফর্মে। তো আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমার সামনে মেন ফর্মটা চলে আসবে, অর্থাৎ বৃদ্ধ ভাতার আবেদনের যে ফর্ম অনলাইন সেটা কিন্তু চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু আমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে। তো প্রথমে এখন চলে এসেছে স্কিম নেম। তো কোন স্কিম আপনি সিলেক্ট করবেন, তো এখান থেকে চাইলে আপনারা স্কিম সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা স্কিম সিলেক্ট করবো। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে চারটি টোটাল স্কিম চলে আসবে। একটা হলো Indira Gandhi national disability pension অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, তারপরটা Indira Gandhi national old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতা, তারপরটা Indira Gandhi national widow pension অর্থাৎ বৃদ্ধ ভাতা, এবং সবার শেষে NFBS অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারেন অনলাইনে, ঠিক আছে, বা ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমের জন্য কিন্তু আবেদন করতে পারেন। তো যেহেতু আমরা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করবো সেক্ষেত্রে দ্বিতীয় যে অপশনটা অর্থাৎ Indira Gandhi national old age pension, দ্বিতীয় অপশনটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে চলে এসছে। চলে আসার পর এখান থেকে স্টেট সিলেক্ট করবেন অর্থাৎ যে রাজ্য সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এরিয়া অর্থাৎ কোথায় আপনি বসবাস করেন, রুরাল না আরবান অর্থাৎ গ্রামে না শহরে। যদি আপনারা গ্রাম থেকে আবেদন করেন সেক্ষেত্রে রুরাল সিলেক্ট করবেন, যদি আপনারা শহর থেকে আবেদন করেন সেক্ষেত্রে আরবান সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়া, তো এখান থেকে আপনারা সাব ডিস্ট্রিক্ট চুজ করবেন। চুজ করার পর গ্রাম পঞ্চায়েত নাম কি আছে, গ্রাম পঞ্চায়েত নামটা চুজ করবেন। চুজ করার পর ভিলেজ কোনটা আছে অর্থাৎ গ্রামের নাম কি আছে, গ্রামের নামটা চুজ করবেন। চুজ করার পর হ্যাবিটেশন কি আছে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নাম লিখবেন, অর্থাৎ যার নামে আপনি বৃদ্ধ ভাতা করবেন তার নামটি এখানে লিখবেন বড় হাতের পুরো, ঠিক আছে, ব্লক লেটারের। লেখার পর ফাদার বা হাজব্যান্ড নেম অর্থাৎ যে বেনিফিশিয়ারি যার নামে আপনি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করবেন তার বাবা বা মার নাম লিখবেন। লেখার পর জেন্ডার কি আছে, মেল না ফিমেল, তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা মেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ সিলেক্ট করার জন্য আপনারা কি করবেন, ক্যালেন্ডার যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে ক্যালেন্ডারটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে প্রথমে আপনারা সাল, তারপরে মাস, তারপরে বছর সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু আপনার ডেট অফ বার্থটি চলে আসবে, ঠিক আছে। তারপরে এজ, তো আপনারা আধার কার্ডে দেখবেন যে আধার কার্ডে আপনার যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই অনুযায়ী আজকের দিন পর্যন্ত আপনার বয়স কত সেটা কিন্তু দিয়ে দেবেন। হতে পারে 60, 62, 65, 66, 68 লিখে দেবেন। লিখে দেওয়ার পর কাস্ট অর্থাৎ এসসি, এসটি না ওবিসি সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর অ্যাড্রেস অর্থাৎ আপনার বাড়ির ফুল অ্যাড্রেস কিন্তু এখানে বসাবেন। বসানোর পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটি আছে সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখার পর এখান থেকে কী করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে চলে আসবে অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে প্রথমেই দেখুন বেনিফিশিয়ারি নেম, ঠিক আছে। তো প্রথমে আপনারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নামে অ্যাকাউন্ট খোলা আছে সেই নামটি দেবেন, বেনিফিশিয়ারি নেম দেবেন। দেওয়ার পর মোবাইল নাম্বার অর্থাৎ ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর পেমেন্ট মুড, তো পেমেন্ট মুডে কিন্তু টোটাল আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো পেমেন্ট বাই ব্যাংক, একটা হলো ক্যাশ। তো যদি আপনারা ব্যাংকের মাধ্যমে দিতে চান সেক্ষেত্রে ব্যাংক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংকের IFS code number, ব্যাংকের ব্রাঞ্চ, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে চলে আসবে আধার ভেরিফিকেশান। তো আধার ভেরিফিকেশানে কী আছে এখানে দেখুন, প্রথমে আছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ যিনি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করছেন তার আধার কার্ড অনুযায়ী তার নামটি কি আছে সেই নামটি হুবহু সেম লিখবেন আধার কার্ড দেখে। লেখার পর আধার কার্ড নাম্বার, তো এখানে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এখানে দেখুন আপলোড ফটো, তো আপলোড ফটোতে ক্লিক করে আপনার যে আধার কার্ডটি আছে সেই আধার কার্ডটি স্ক্যান করে হোক বা ফটো তুলে হোক এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর প্রিভিউ করতে পারেন, ঠিক আছে, প্রিভিউ করতে পারেন বা সাবমিট করে দিতে পারেন। তো প্রিভিউ করলে কি হবে, আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সেটা কিন্তু ডিটেলস দেখতে পারবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে সেটা সঙ্গে সঙ্গে সংশোধন করতে পারবেন। আর যদি মনে হয় যে আপনার সব কিছু ঠিক আছে সেক্ষেত্রে আপনি কী করবেন, সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এই যে সাবমিট অপশন, সেই সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে বৃদ্ধ ভাতার আবেদন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন, যেটা দিয়ে পরবর্তীকালে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখানে মূল ব্যাপারটা এবার বলি, এটা কিন্তু এখনও পর্যন্ত ফুললি চালু হয়নি, ঠিক আছে। ওয়েবসাইট আপডেট হচ্ছে, আপনারা হয়তো দু একদিনের মধ্যেই কিন্তু এখান থেকে অনলাইন আবেদন করতে পারবেন, ঠিক আছে। যারা নতুন নতুন এই অ্যাপটি চালাবেন তারা দেখবেন যে বাফারিং হচ্ছে, ঠিক আছে। তো এটা এখনও ফুলফিল হয়নি, আপনারা কিন্তু এর মাধ্যমেই অনলাইনে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে 1000 টাকা ভাতা পেয়ে যাবেন 60 বছরের ঊর্ধ্বে যে ব্যক্তি আছেন। তাছাড়াও কিন্তু এখান থেকে আপনারা চাইলে বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমের জন্যও আবেদন করতে পারেন অনলাইনে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে আপনারা অনলাইনের মাধ্যমে বৃদ্ধ ভাতার জন্য কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে। তো ডকুমেন্ট কিন্তু এখানে সরাসরি শুধুমাত্র আধার কার্ডটাই লাগছে, তো আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।